Welcome back to my channel Sonali and Riya's cooking vlog. আজকে বানাবো মাছের ডিম দিয়ে কুমড়োর তরকারি।
তার
জন্য কুমড়োর ছালগুলি ভালো করে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নিলাম। এইভাবে মাছের ডিম বা ম্যাচ দিয়ে রান্না করলে যাদের কুমড়ো পছন্দ নয় তাদেরও খুব ভালো লাগবে। আমি 750 কুমড়োর মধ্যে তিনটি মিডিয়াম সাইজের আলু এভাবে ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দেব। কুমড়ো ও আলু কাটা হয়ে গেলে বা ম্যাচগুলি ভেজে নেব।
মাছের ডিম
তার জন্য একটা বাটিতে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে মাছের ডিমগুলি ভালো করে মেখে নিয়ে যেমন ডিম ভাজা হয় সেরকম ভেজে নেব। মাছের ডিমগুলো একটু বেশি ফুটে, তার জন্য গ্যাসের ফ্লেমটি কমিয়ে দিয়ে এগুলি ঢাকা দিয়ে দেবো।
2 থেকে
3 মিনিট পর মাছের ডিমটি উল্টিয়ে নিয়ে পিস পিস করে কেটে নেব। আবার কিছুক্ষণ পর উল্টিয়ে দেখে নেব উল্টো দিকটা ভাজা হয়েছে নাকি। যদি ভাজা হয়ে থাকে তাহলে এগুলো তুলে নেব। মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন ও গোটা জিরে, এগুলি বেটে নেব। তোমরা চাইলে গোটা জিরার পরিবর্তে গুঁড়ো জিরাও দিতে পারো। এরপর যে কড়াইয়ে ডিমটি ভাজলাম সে কড়াইয়ে একটু বেশি পরিমাণ তেল নিয়ে দিয়ে দেব গোটা জিরা পরিমাণ মতো, দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা কেটে, আর দিলাম অল্প পরিমাণ কালো জিরা। এই মশলাগুলি হালকা ভেজে তারপরে দিয়ে দেবো আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলি গোল্ডেন ফ্রাই হয়ে গেলে দিয়ে দেব আগের থেকে কুচিয়ে রাখা কুমড়ো ও আলুগুলি। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা ঝটপট করে নাও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। এরপর কুমড়োগুলি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এটি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর কুমড়োটি জল ছাড়তে শুরু করবে, এখন কোনো জল দেওয়ার প্রয়োজন নেই।
একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে করে রাখা জিরা ও আদা রসুনের পেস্ট। আমি এখনও পর্যন্ত কুমড়োতে জল দিইনি, এই জলটি কুমড়ো থেকেই বেরিয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদগুলি ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 5 থেকে 6 মিনিটের জন্য গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রেখে দেবো। একটু ঝালের জন্য আমি দিয়ে দেবো 3টি কাঁচা লঙ্কা। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে একবার দেখে নেব আলু ও কুমড়োগুলি সিদ্ধ হয়েছে নাকি। যদি সিদ্ধ না হয়ে থাকে তাহলে আরও 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরপর 5 থেকে 6 মিনিট পর যখন আলু ও কুমড়োগুলি সিদ্ধ হয়ে যাবে তখন কুমড়ো ও আলুগুলি ভালো করে মিশিয়ে নেব। যারা কুমড়ো পছন্দ করে না তারা একটু কুমড়োগুলি ম্যাশ করে নেবে, তাহলে কুমড়োগুলি গোটা গোটা বোঝা যাবে না, খেতে ভালো লাগবে। এরপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের ডিম বা ম্যাচগুলি গুঁড়ো করে। এরপর মাছের ডিমগুলি ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। হয়ে যাবে মাছের ডিম বা ম্যাচ দিয়ে কুমড়োর তরকারি। এইভাবে রান্না করে দেখো, যাদের কুমড়ো পছন্দ নয় তাদেরও খুব ভালো লাগবে। এইভাবে রান্না করে দেখো এবং কেমন হয়েছে কমেন্টে জানাও।